আচার্যদেব শ্রী শ্রী দাদার শ্রীচরণে প্রণাম জানাই, যিনি আমাকে সৎনাম শুধিয়েছেন তার চরণে প্রণাম জানাই, আমার মাতা পিতার চরণে। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়। সৎসঙ্গ মানেই তো সৎ এবং সুন্দর। আর আমরা যখন ঠাকুরের অনুষ্ঠানে আসি তখন তো আমরা এমনিতেই আনন্দময় হয়ে উঠি, আমাদের মনে কোনো দুঃখ থাকে না, কোনো বেদনা থাকে না। আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এই বিশ্ববাসীর মাঝে আমাদের সৎসঙ্গর পরিচয় যখন জানতে চেয়েছে একজন লোক যে ঠাকুর তোমার এই সৎসঙ্গ চলে কি করে, ঠাকুর তখন বলেছিলেন যে আমার আয় হচ্ছে মানুষ আর ব্যয় হচ্ছে ভালোবাসা। তো সেই মানুষটা কেমন? সে মানুষ হতে হলে আমাদের কি করতে হবে? আমাদের আদর্শ মানুষ হতে হবে। আর যদি সেই আদর্শ মানুষই হতে হয় তবে আগে হতে হবে আমার আদর্শ নারী। আদর্শ নারীর থেকেই তো একজন আদর্শ মানুষ আসবে। আদর্শ মা যদি না হতে পারি তবে কি একটা আদর্শ সন্তান সেই মায়ের থেকে কখনো আসতে পারে? তা কিন্তু পারে না। আগে হতে হবে আমাকে নিজেকে আদর্শ হতে হবে, একটা আদর্শ পরিবার থেকে বের হতে হবে। আর আদর্শ পরিবার থেকে বের হতে হলে সবার প্রথম আমার নিজের চলন বলন আচার আচরণ সব ঠিক করতে হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার নারীর নীতি গ্রন্থ থেকে বলেছিলেন যে মেয়েদের বৈশিষ্ট্য আছে নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, উন্নয়ন ও সুপ্রজনন। তুমি তোমার ওই বৈশিষ্ট্যের কোনোটিই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমার আর কি রহিল। আমাদের যে আটটি বৈশিষ্ট্য আছে, এই আটটি বৈশিষ্ট্য যদি আমরা না মেনে চলতে পারি তবে আমরা কখনোই আদর্শ হতে পারবো না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার নারীর নীতি গ্রন্থে এটাও বলেছেন যে মানে তুমি মানুষের মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো, তা কথায়, সেবায়, ভরসায়, কিন্তু নেশায় নয়।
হ্যাঁ,
দেখবে তোমার কতই না হইয়া যাইতেছে। ঠাকুর কি সুন্দর করে বলে দিলেন আমাদের একটা মেয়ের চলন বলন কেমন হওয়া উচিত।
তুই বাসায় যাইতে পারবি? মা আছে বাসায়, আমরা সঙ্গে আছি অনুষ্ঠানে।
আর যদি আমরা সেই চলন বলন আচার আচরণ সব ঠিক করে চলতে পারি তবেই তো একজন আদর্শ মা, একজন লক্ষ্মী মা হয়ে উঠতে পারবো।
উজ্জ্বল কই গেছে কইতে রে, তুই বাসায় যা, বাসায় গিয়ে মারে ডাক দে।
এই যে লক্ষ্মীকে যে সংসারে চারদিকে লক্ষ্য করে চলে সেই মাই তো লক্ষ্মী।
পিছনের ঘরে, হ্যাঁ পিছনের ঘরে মা আছে।
আবার সরস্বতীকে, আমার এই মায়েরাই সরস্বতী, যে সবার সঙ্গে সুরে সুরে কথা বলে সেই মাই তো সরস্বতী।
আচ্ছা।
আমার এই মায়েরাই লক্ষ্মী, আমার এই মায়েরাই দুর্গা, আমার এই মায়েরাই সরস্বতী। আমার মায়েরা যদি সব হতে পারে, আমার মায়েরা যদি ঘরে থেকে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মতো একজন দেবশিশু জন্মগ্রহণ করাতে পারে, শ্রীকৃষ্ণের মতো যদি একজন স্বয়ং ভগবান জন্ম দিতে পারে, এর থেকে বড় কাজ আমার মায়েরা কি করতে পারবে? তবে সেই কাজ যদি আমরা মায়েরা পারে, তবে আমরা কেন তো তাদের মতো হয়ে উঠতে পারবো না? আমরা তো পারি, আমরা তো আদর্শ হয়ে উঠতে পারি, আদর্শকে নিজের মধ্যে ধারণ করতে পারি।
ও তুই
আমি শুধু বলেই যাচ্ছি, কিছু কাজও করছি না, তবে কি আমাদের কিছু হলো?
বাসার সামনে কিশোর মনে হয় দাঁড়াই রয়েছে দোকানের সামনে।
হলো না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার একটা বাণীতে বলেছিলেন যে
কিশোর কিশোর পালিশের দোকান।
স্বামীর সেবায় মন না দিয়ে গোবিন্দ সেবায় মন জোগালি, স্বামী যে তোর প্রাণ গোবিন্দ, না জেনে তুই সব খোয়ালি। দেখা গেল যে আমার বাবা কোথাও থেকে কাজ করে আসলো, আমার মা গোবিন্দ সেবায় ব্যস্ত, গোবিন্দ পূজায় ব্যস্ত, অথচ আমার বাবার যে কি প্রয়োজন তার দিকে কোনোই দৃষ্টি নাই, সেদিকে কোনো কর্ণপাতই করলো না। বাবা ডেকেই যাচ্ছে মাকে, না সে ঠাকুরের সেবাই আছে। তবে কি ঠাকুর খুশি হবে আদৌ? ঠাকুর কিন্তু খুশি হবে না। সবার প্রথম স্বামীকে দেবভাবে দেখতে হবে, স্বামীর সেবা পুজো করতে হবে। আমাদের মেয়েদের কি করা উচিত? বাবাকে সেবা পূজা করতে হবে। বাবার কখন কি প্রয়োজন, কখন কি চাচ্ছে, বাবা আমাকে দ্বারা কিভাবে খুশি থাকবে, আমার সবসময় সেই চিন্তায় মগ্ন হতে হবে। আর সেই চিন্তা মগ্ন করতে হলে সবার প্রথম যে আদর্শ গ্রহণ, আদর্শ আমাকে দিতে হবে, সেটা হচ্ছে আমার মায়ের। আমার মা যেমন করবে, যেমন বলবে, আমি তেমনই করব, তেমনই শিখবো। আর আমাদের প্রতিটি মেয়ে, প্রতিটি নারী যদি সেই পরমদয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রয় গ্রহণ করতে পারি, বড়মার জীবন আদর্শ নিজের ভিতরে অনুসরণ করতে পারি, তবেই একজন আদর্শ নারী, একজন আদর্শ মা হতে পারবো। আর যে দেখা যাচ্ছে বর্তমান বিশ্বে এত এত দাঙ্গা, এত এত ধ্বংসযজ্ঞ, সবকিছুর পেছনে তো কেউ না কেউ করছে, তারাও তো কোনো মায়েরই সন্তান। তবে সেই সন্তান কেন এরকম হচ্ছে? তবে কি বোঝা যাচ্ছে আমাদের মায়েদেরই ভুল। আমরা মায়েরা যদি ভালো হতাম, মায়েরা যদি একটা সন্তানকে সুন্দরভাবে মানুষ করতে পারতো, তবে কিন্তু এই ধ্বংসযজ্ঞ কখনোই দেখতে হতো না। আর আমি আমার আলোচনা দীর্ঘায়ু করবো না। আর ঋত্বিক দাদা অনেক দূর থেকে এসেছেন, সেও আপনাদের সুন্দর করে বুঝিয়ে বলবেন। আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আনন্দিত জয় গুরু।
পুরুষোত্তম।